আসসালামু আলাইকুম ভিউয়ার, আজ আপনাদের জন্য থাকছে পারফেক্ট tehari recipe. তাহলে চলুন দেখে নেই কি কি উপকরণ লাগছে। তেহারির জন্য প্রথমে লাগছে গরুর মাংস 1 কেজি। আমি মাংসগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, আপনারাও এরকম ছোট ছোট টুকরো করে নেবেন। বেরেস্তা 1 কাপ, আদা রসুন বাটা 2 টেবিল চামচ। মশলা লাগছে এখানে মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, জিরার গুঁড়া 1 টেবিল চামচ, 5টি এলাচ, 4টি দারুচিনি, 6টি লং, 2টি তেজপাতা ও 1 টেবিল চামচ লবণ। পেঁয়াজ কুচি লাগবে 1 কাপ, টক দই 3 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ, সরিষার তেল 1 কাপ ও জয়ফল জয়ত্রী বাটা 1 চা চামচ। প্রথমে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব, এই জন্য এক এক করে সবগুলো উপকরণ আমি দিয়ে দিব। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, টক দই দিয়ে দিচ্ছি, বেরেস্তা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এবারে পেঁয়াজ বাটাটাও দিয়ে দিচ্ছি, জয়ফল জয়ত্রী দিয়ে দিচ্ছি। সবশেষে 1 কাপ তেল ঢেলে দিচ্ছি। সরিষার তেলে তেহারি খুব সুন্দর হয়, খেতে খুবই ভালো লাগে। এখন আমি সবগুলো উপকরণ মাংসের সাথে মিশিয়ে ফেলব।
হয়ে গেছে ম্যারিনেট করা। এখন আমি এটাকে 1 ঘন্টা রেখে দেব। আপনি এইভাবে সারা রাত রেখে দিতে পারেন, তবে সর্বনিম্ন 1 ঘন্টা অবশ্যই রাখতে হবে। ফিরে আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর আমি এখন রান্না শুরু করছি। এই জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিব। কত সুন্দর হয়েছে দেখেন। এবারে আমি মাংসটাকে একটু নেড়ে তারপর মাংসটাকে কষিয়ে নেব। মাঝারি আঁচে মাংসটাকে কষাতে হবে। ঢেকে দিচ্ছি মাংসটা। 5 মিনিট পর পর ঢাকনা খুলে তারপর নেড়ে দিতে হবে, যাতে করে তলায় না লেগে যায়। ঢেকে দিতে হবে আবারও। কষানো হয়ে গেছে মাংসটি, দেখতে পাচ্ছেন উপরে কেমন তেল ভাসছে। এখন আমি এতে গরম পানি দিচ্ছি। 1 কাপ গরম পানি দিয়েছি যাতে মাংসটা সেদ্ধ হয়। এবারে আবার ঢেকে দিচ্ছি। এই ফাঁকে আমি অন্য একটি প্যানে কিছু আলু ভেজে নেব। আলুগুলোকে ছিলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আলুগুলোকে অল্প তেলে ভাজতে হবে। আলুটা ভাজার সময় আমি হালকা লবণ ছিটিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে আলুগুলো। এবারে আমি আলুগুলোকে চুলা থেকে নামিয়ে রাখছি। দেখছি মাংসের কি অবস্থা হয়েছে। সেদ্ধ হয়ে গেছে মাংসটি। আমি পরে আবার আধা কাপ পানি দিয়েছিলাম, গরম পানি। মাংস সিদ্ধ হতে সময় লাগছিল, পানি শুকিয়ে গিয়েছিল। তাই যদি আপনার এমন হয় পানি শুকিয়ে যায় এবং মাংস সেদ্ধ হতে বাকি থাকে, তাহলে অবশ্যই আধা কাপ বা 1 কাপ গরম পানি দিবেন। আমার মাংসটি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি ভেজে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। মাংসের সাথে আলুটাকে মিশিয়ে দিচ্ছি। এখন আমি মাঝারি আঁচে 5 থেকে 6 মিনিট জাল দিব, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়। ফিরে আসছি 5 থেকে 6 মিনিট পর। তেহারির পোলাওর জন্য লাগছে পোলাওর চাল 4 কাপ, ঘি হাফ কাপ, কেওড়া জল 1 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ নিয়েছি আমি 15 থেকে 20টি, লবণ স্বাদ মতো, পেঁয়াজ কুচি 1 কাপ, 2টি দারুচিনি, 3টি লবঙ্গ, 3টি এলাচ ও 2টি তেজপাতা। তাহলে চলুন রান্না শুরু করা যাক। সিদ্ধ হয়ে গেছে আলুটি। আলু ভেজে দেওয়ার সুবিধা হলো, আলু যখন তেহারিতে দেওয়া হবে তখন সহজে আলুটা ভেঙে যাবে না। আলুটা প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। ঝোলটাও একদম শুকিয়ে গেছে, দেখা যাচ্ছে একেবারে মাখা মাখা হয়েছে ঝোল। এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে মাংসটাকে ও আলুটাকে ঝোল থেকে অর্থাৎ মশলা থেকে আলাদা করে নেব। এবারে আমি চুলায় একটি বড় প্যান বসিয়ে দিয়েছি। এখন তাতে ঘি দিয়ে দিব। ঘিটাকে এভাবে নেড়ে মিশিয়ে ফেলতে হবে। এভাবে নেড়ে গলিয়ে ফেলতে হবে। গলে গেছে ঘিটা। এখন আমি তাতে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভাজবো। অল্প একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, যাতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। পেঁয়াজটা বাদামি হয়ে এসেছে। এবারে আমি বাটা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এ সময় চুলার জালটা অবশ্যই একেবারে কমিয়ে নিতে হবে। এখন আমি এলাচ, দারচিনি ও লবঙ্গ দিয়ে দিলাম। তেজপাতাটাকে আমি মাঝখান থেকে দুভাগ করে দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। এবারে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া চালগুলো দিয়ে দিচ্ছি। এবারে চালটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। চুলার জালটা একটু বাড়িয়ে দিলাম। এভাবে চাল ভেজে নিলে তেহারিটা একেবারে ঝরঝরে হবে। এভাবে 1.5 থেকে 2 মিনিট আমি ভাজবো। ভাজা হয়ে গেছে। সেটা বোঝার উপায় হলো নাড়া দেওয়ার সময় একটা শন শন শব্দ হবে এইরকম। এবারে আমি মাংসের যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। মাংসগুলোকে আমি ছেঁকে উঠিয়েছি এবং মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। খানিক নেড়ে দিচ্ছি, এতে করে তেহারির ফ্লেভারটা অনেক সুন্দর আসবে।
হয়ে গেছে মেশানো। এবারে আমি পানি দিয়ে দিব। পানিটা দিব আমি, আমার চালটা যেহেতু 4 কাপ আছে, আমি যেই কাপে করে চাল নিয়েছি ঠিক সেম কাপের 8 কাপ পানি দিতে হবে এবং অবশ্যই গরম পানি দিবেন। নেড়ে দিচ্ছি। যেহেতু মাংসের মশলায় লবণ ছিল তাই আমি এখন লবণ দিলাম না, পরে চেক করে দেখব লবণ ঠিক আছে কিনা, যদি প্রয়োজন হয় তাহলে দিয়ে দিব। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং মাঝারি আঁচে জাল দেব। পানিটা যখন এরকম পর্যায়ে চলে এসেছে তখন আমি মাংসটা দিয়ে দিব। চুলার জালটা কমিয়ে দিয়েছি। মাংসটাকে পোলাওয়ের সাথে মিশিয়ে দিতে হবে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, আপনারা খেয়াল করেছেন আমি চালে পানি দেওয়ার পর একবার নেড়ে দিয়েছিলাম, আর এখন মাংস দেওয়ার জন্য নেড়ে দিয়েছি। এখন আমি কয়েকটা কিশমিশ ধুয়ে তারপর দিয়ে দিচ্ছি, এতে তেহারিটা খেতে খুবই ভালো লাগবে। এখন আমি তেহারিটা দমে রাখবো। আপনার যদি ননস্টিকের হাঁড়িতে না বসান আপনি, তাহলে হাঁড়ির নিচে একটি তাওয়া দিয়ে তারপরে দমে দিতে পারেন। যেহেতু আমি ননস্টিকেতে দিয়েছি সো আমার তাওয়া দিতে হবে না, এমনিতেই হয়ে যাবে। ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচটা একেবারে কমিয়ে দিচ্ছি। এভাবে আমি 10 মিনিট রাখবো। 10 থেকে 12 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। এবারে আমি হালকা করে জাস্ট নিচে ভাতগুলো উপরে, উপরেরগুলো নিচে এরকম করে দিব।
নিচের ভাতগুলো হয়ে গেছে। এবারে আমি কেওড়া জলটা একটু একটু করে দিয়ে দিচ্ছি এবং আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এভাবে আমি তেহারির ভেতরে দিয়ে দিচ্ছি। এখন আবারও ঢেকে দিচ্ছি এবং এভাবে 5 মিনিট রাখবো। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট হয়ে গেছে। দেখি আমাদের তেহারির কি অবস্থা। হয়ে গেছে আমাদের তেহারি। এখন আমি কিছু বেরেস্তা ছড়িয়ে তারপর তেহারিটা নামিয়ে নেব। তো দেখলেন কত সহজে এবং ঝটপট তেহারি রান্না করা যায়। আর এই তেহারিটি অবশ্যই পারফেক্ট হবে। আমার তেহারিটি একেবারে পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, দেখেই খেতে ইচ্ছে করছে। আমার রেসিপিটি দেখে আপনারা অবশ্যই তেহারি রান্না করবেন। যদি আপনাদের কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।